Welcome viewers, Tech Zen নতুন আরও একটি পর্বে আশা করি সকলেই ভালো আছেন। আমার হাতে রয়েছে একটি TWS, এটির মডেল হচ্ছে F9। তবে আপনি কি জানেন যে এটি আপনি কানে লাগান এবং এই বার্ডসটি এটির ভিতরে কি থাকে? চলুন আজকে এটিকে খুলে দেখব। যদিও খুলে দেখার পর এটিকে লাগাতে আমার খুব কষ্ট হবে, তবুও এটি একটু খুলে দেখার ইচ্ছা, মানে আমি আগেও খুলে দেখেছি, আপনাদেরকে একটু দেখাবো। এটি খুলিনি, মানে অন্য অনেক TWSই খোলা হয়েছে এবং এগুলো লাগাতে একটু কষ্ট হয়, একটু বেগ পেতে হয়। তবু চলুন একটু আবার এটাকে খুলে দেখি, যেহেতু এটা আমি এখনও খুলিনি, এটা এখনও নতুন। সো খোলার জন্য প্রথমে আমি এখান থেকে একটু চাপ দিয়ে নিব। চাপ দিলে কিন্তু খুব ইজিলি এটা খুলে যাবে। তো যাদের হাতে নখ নেই তারা অন্য যে কোনো ধারালো জিনিস, ছুরির মাথা ব্যবহার করতে পারেন। সো এই দেখুন, খোলার পর এটির যে প্লাস্টিকটি রয়েছে, জাস্ট একটু প্লাস্টিকটি দেখাই। প্লাস্টিকের ভিতরে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের জন্য একটি যে কি বলে ফয়েলের মতো দেওয়া রয়েছে, যাতে করে এটির প্লাস্টিকের উপর থেকে খুব বেশি স্থান জুড়ে এটি ফিঙ্গারপ্রিন্ট নিতে পারে। এবং এটি হচ্ছে সেই ফিঙ্গারপ্রিন্টের পিন, যার মাধ্যমে ফিঙ্গারপ্রিন্টটি এটি সেন্স করতে পারে এবং এটির মধ্যে ইনপুট হয়। আমি যদি এটিকে একটু চাপ দিয়ে ধরে রাখি তাহলে কিন্তু এটি বন্ধ হয়ে যাবে। এই যে বন্ধ হয়ে গেছে। মানে এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের সেই সেন্সরটি, এটির মাধ্যমে কিন্তু ফিঙ্গারপ্রিন্টের যেই সেন্স সেটি ইনপুট হয়। এবং এখানে রয়েছে একটি মাইক্রোফোন, যার মাধ্যমে আপনারা কলে কথা বললে সেটি অপর প্রান্তের মানুষ শুনতে পায় বা রেকর্ডিংয়ের সময় এটি কাজে লাগে। এবং এখানে দুটি ইন্ডিকেটর লাইট দেওয়া রয়েছে, এভাবেই জ্বলতে থাকে যতক্ষণ কানেক্ট না হয়। কানেক্ট হয়ে গেলে এগুলো বন্ধ হয়ে যায় এবং চার্জিংয়ের সময় রেড এলইডি জ্বলে, ফুল চার্জে বন্ধ হয়ে যায়। আর আরও কিছু অপশন রয়েছে এতে, যেমন ব্লু এলইডি, কানেক্টের সময় ব্লু এলইডি 2-3 বার ব্লিঙ্ক করে। আরও কিছু ফাংশন রয়েছে। সো এটিকে এখন একটু বন্ধ করে নিচ্ছি এবং দেখব এর ভেতরে আর কি কি আছে। সার্কিটটি ওপেন করলে পেয়ে যাচ্ছি ভিতরে ছোট্ট একটি ব্যাটারি। 2 বছর ধরে ব্যবহার করার পরও ব্যাটারিটি এখনও ভালো আছে এবং আগের মতোই সার্ভিস দেয় এবং ব্যাটারি কিন্তু একদমই ফুলেনি। তবে ভেতরে যতটুকু জায়গা আছে সম্পূর্ণটাই ব্যাটারি দেওয়া হয়েছে, মানে ব্যাটারি দেওয়াতে কোনো কমতি নেই এবং বেশ বড় সড়ো একটি ব্যাটারি দেওয়া হয়েছে। মানে মোবাইলের ব্যাটারির ক্ষেত্রে অনেক ছোট হতে পারে, কিন্তু TWS এর ক্ষেত্রে এটি বেশ বড় সড়োই বলা যায়। এবং এখানে হচ্ছে 6টি পিন রয়েছে, দুটি হচ্ছে মাইক্রোফোন, এই দুটি হচ্ছে এর জন্য এখানে যে এই সিস্টেমটি রয়েছে চার্জিংয়ের জন্য, এই যে ব্যাক সাইডে চার্জিংয়ের জন্য হচ্ছে দুটি পিন, মানে দুটি কেবল গেছে, দুটি হচ্ছে ব্যাটারির এবং দুটি হচ্ছে স্পিকারের। আর মাইক্রোফোন তো এটির বোর্ডের সাথেই লাগানো রয়েছে। সো ভিতরে এই ছিল অবস্থা, আর কিছুই নেই। এটির মাধ্যমে কাজ করে আর সম্পূর্ণ কাজ এটির মাধ্যমে হয়। এখানটার নিচে bluetooth system রয়েছে, আরও কিছু ট্রানজিস্টর রেজিস্টর রয়েছে, এখানে ফয়েল অ্যান্টিনা রয়েছে। এই যে অ্যান্টিনাটি দেখতে পাচ্ছেন, এটি সম্পূর্ণ ফয়েল।
এবং এই সাইডেও কিন্তু একটু এন্টিনা রয়েছে। এর মাধ্যমে কিন্তু bluetooth কানেক্টিভিটি পায়। bluetooth যখন কানেকশন দেওয়া হয় তখন এটির মাধ্যমে সিগন্যালটা বেশ ভালো মতো ধরতে পারে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।